নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি শক্তিশালী উদ্দেশ্য অনুভব করতে পারেন। এই অনুভূতিটি ব্যবহার করুন নতুন লক্ষ্য স্থির করতে এবং সেগুলির দিকে পদক্ষেপ নিতে। খরচ সুবিধা বিশ্লেষণের প্রস্তাব আপনার বিশ্লেষণী দক্ষতাকে তুলে ধরে। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে এটি পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। ক্যারিয়ারের অগ্রগতি ধীর, তবে স্থিতিশীল মনোযোগ শেষে সফলতা আনবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। আপনি একটি ভালো অবস্থানে রয়েছেন, তবে অপ্রয়োজনীয় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। আর্থিকভাবে বড় কেনাকাটা নিয়ে সতর্ক থাকুন এবং নিশ্চিত করুন যে আপনি অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য আর্থিকভাবে প্রস্তুত। শিশু এবং প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি আপনার আবেগ এবং সৃজনশীলতা ভাগ করলে শক্তিশালী হয়। এটি আপনার প্রিয়জনদের সাথে কিছু সময় কাটানোর এবং পুনরায় শক্তি সঞ্চয় করার জন্য একটি দুর্দান্ত দিন।
অগ্রাধিকারের বিষয়ে একটি মতবিরোধ তৈরি হতে পারে, তবে এটি পারস্পরিক বোঝাপড়ার দিকে নিয়ে যাবে। একটি পরিবার সদস্য একটি ব্যক্তিগত বিষয়ে আপনার সাহায্যের প্রয়োজন হবে এবং আপনার সমর্থন আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। বন্ধুত্বগুলি সান্ত্বনা এবং উৎসাহ প্রদান করবে। স্বাস্থ্য সাবধানে মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে শারীরিক ফিটনেসের প্রতি। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে সক্রিয় থাকার প্রতি মনোযোগ দিন। স্বল্পমেয়াদী ধ্যান আপনাকে বর্তমান মুহূর্তে স্থিত রাখে। আজকের শক্তি অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনার মানসিক শান্তি বজায় রাখার উপর মনোযোগ দিন এবং বাহ্যিক পরিস্থিতি আপনাকে অস্থির না করতে দিন। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। আপনি আপনার একাডেমিক অর্জনের জন্য স্বীকৃতি পাবেন, যা আপনার আত্মবিশ্বাস এবং অনুপ্রেরণা বাড়িয়ে তুলবে। আপনি সেই বিষয়গুলিতে উৎকৃষ্টতা অর্জন করবেন যা একসময় কঠিন মনে হতো, যেহেতু আপনার মনোযোগ এবং প্রতিশ্রুতি চমৎকার ফলাফল নিয়ে আসবে। আজ আপনার সৃজনশীলতা উচ্চ থাকবে। এটি ব্যবহার করুন নতুন প্রকল্প শুরু করতে বা নতুন শখ অন্বেষণ করতে। ধ্যান বা মনোযোগ আপনাকে স্পষ্টতা এবং শান্তি প্রদান করতে পারে। এই সময়টি কর্মজীবন বৃদ্ধি এবং পেশাগত সাফল্যের উপর শক্তিশালী মনোযোগ দেয়। একটি সফল সহযোগিতা আপনার কর্মজীবনে নতুন পথ খুলে দেবে। আপনার ব্যবসায়িক অংশীদারিত্বে চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনাকে সংঘর্ষ সমাধান করতে হতে পারে। আজকের দিনে এটি আপনার পেশাদার এবং ব্যক্তিগত জীবনের মধ্যে একটি সামঞ্জস্য তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। সংযমী ব্যয় গৃহস্থালির আর্থিক অবস্থাকে শক্তিশালী করে। আপনি আপনার অংশীদারের সাথে একটি শক্তিশালী সংযোগ অনুভব করতে পারেন, যা একটি আরও পূর্ণ সম্পর্কের দিকে নিয়ে যাবে। আপনার সঙ্গীর সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং ইতিবাচক যোগাযোগ থাকবে। একটি দীর্ঘ ভোলা প্রতিশ্রুতি পূর্ণ হবে। আপনার বিবাহে নতুন আনন্দ নিয়ে আসবে। পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন হতে পারে এবং ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি পরীক্ষা করা হবে, তবে ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক আরও শক্তিশালী হবে। আপনার স্বাস্থ্য সম্পর্কে নিশ্চিত করুন যে আপনি কাজ এবং বিশ্রামের মধ্যে সুষমতা বজায় রাখছেন, যেহেতু উভয়েই সমানভাবে গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য এটি সুষম জীবনযাপন বজায় রাখা এবং নিজের যত্ন নেওয়ার মাধ্যমে উন্নতি করবে। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। আপনি আপনার শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে সমর্থন পাবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও সহজ করবে। আপনার প্রতিযোগিতামূলক পরীক্ষায় পারফরম্যান্স অসাধারণ হবে, যা আপনাকে আরও একাডেমিক সফলতার পথে নিয়ে যাবে। বন্ধুদের থেকে একটু সাবধান থাকুন, অশান্তি হতে পারে। কারো সমালোচনা করতে যাবেন না, সমস্যা হতে পারে। সহকর্মীদের মিষ্টি কথাই ভুলবেন না। পুরনো ঝামেলা মিটে যেতে পারে। দীর্ঘমেয়াদী কাজ দ্রুত সেরে ফেলুন। দর্শনশাস্ত্র চর্চায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। সেবামূলক কাজে শান্তি লাভ করবেন। ব্যবসায় বিশেষ লাভের শুভ যোগ দেখা যাচ্ছে। ভ্রমণের পরিকল্পনা বাতিল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন পথ খুলতে পারে। বাতজাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। আর্থিক কারণে কারো কাছে অপমানিত হতে পারেন। পরিবারে শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 54, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।